পবিত্র জুম্মার দিনে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। এমন একটি ব্যক্তি, এমন একজন লোক, এমন একজন মানুষ যিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন, সে ব্যক্তিকে নিয়ে আলোচনা করা কঠিন। আমার ওলামা দলের সদস্য সচিব একটু মনোকষ্ট পেয়েছেন, হঠাৎ মাঝখানে বক্তব্য বন্ধ করে দিয়েছে। আমি জানি উনি অনেক কিছু জানেন, জানার চেষ্টাও করেন। এই ব্যক্তিটি ছিলেন সমাজের সকল মানুষের গ্রহণযোগ্য একজন ব্যক্তি। সেনাবাহিনীতে চাকরি করেও বাংলাদেশের পাকিস্তানি বাহিনীর পূর্ব পাকিস্তানের উপর অমানসিক নির্যাতন, বৈষম্য, অন্যায়ভাবে আমাদেরকে শোষণ, সবকিছু তার মনের মধ্যে একটি শক্তি জুগিয়েছিল। যখন ইস্ট পাকিস্তানে আমরা যারা ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলাম, তারাও দেখেছি আন্দোলন কারা করেছেন, আন্দোলনের বিষয়বস্তু কি ছিল, সেই বিষয়ে আমি যেতে চাই। শুধু এইটুকু মনে করতে চাই, বাংলাদেশের ইতিহাস যদি সত্যি হয় তাহলে শহীদ জিয়ার স্বাধীনতার ঘোষণাও যা ইতিহাসে লিপিবদ্ধ আছে তাও সত্য। এই কারণে এই ঘোষকের নামটি পর্যন্ত মুছে ফেলার ষোলো বছরে অনেক চেষ্টা করেছে, কিন্তু মানুষের হৃদয় থেকে শহীদ জিয়ার নামটা কোনোদিনও নিতে পারেনি। পাথর ভেঙ্গে ছবি ভাঙ্গা যায়, মনের হৃদয় থেকে কারো নাম মুছে ফেলা বড় কষ্ট। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমি ক্ষুদ্র ব্যক্তি আগে বলেছি, আমি একটি অন্য সংগঠনে ছিলাম তখন, তার এই দলে আসা তার আদর্শ একটি মাত্র কারণ ছিল আমার বাড়ির পাশেই খাল খনন করতে গিয়েছে। তখন আমি একটা কলেজের বড় পর্যায়ের ছাত্র নেতা ছিলাম। বড় নেতারা আমাকে ডেকে বললো আগের দিন কালো পতাকা প্রদর্শন করতে।
আমি জিজ্ঞাসা করলাম বিষয়টা কি, তখন ওনারা বলল যে উনি আসবে। আমি না, খাল কাটবে, পানি থাকবে, ইরি চাষ হবে, গ্রামের গরু মানুষ এই পানি ব্যবহার করতে পারবে, দরকার করি নাই। এই কথা বলার অর্থ এই দলও করতে পারে। এই দলের মনোভাব ছিল একটাই, তারাই দেশ স্বাধীন করেছে, তারাই গণতন্ত্রের হোতা, তারাই গণতন্ত্র বিশ্বাস করে, তারাই বাংলাদেশের মালিক, তাদের ছাড়া এই দেশে আর কোন দল থাকতে পারবে না। সেই কারণেই শেখ মুজিবের সেই একদলীয় শাসন ব্যবস্থা, সেই কারণেই শেখ মুজিবের সকল পত্রিকা বন্ধ করে দেওয়া, সেই কারণেই সকলকে একই দলে ফর্ম ফিল আপ করে সদস্য হওয়া, সেই কারণেই শেখ মুজিবের এই পরিণতি। তার বাবার আদর্শকে ধরে রাখার জন্য ষোলোটি বছর এই মহিলা বাংলাদেশে আধিপত্য বিস্তার করে আমাদের গণতন্ত্রকে হত্যা করেছে, গণতান্ত্রিক শক্তির লোকগুলোকে অত্যাচার অবিচার করে জীবনের শেষ পর্যায়ে শেষ করে দিতে চেয়েছে। শেষ পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম জিয়া, যিনি আদর্শ নিয়ে বাংলাদেশের রাজনীতি করে আপোষহীন নেতৃত্ব লাভ করেছেন, সেই নেত্রীকে যার বিদেশে এক কাঠা জমি নেই, যার কোনো ব্যাংকের টাকা নেই, যিনি বাংলাদেশের মানুষের অধিকারের জন্য এরশাদের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশের সেই নব্বইয়ের আন্দোলনকে সফল করে উনিশশো একানব্বই সালে একটি নিরপেক্ষ ভোটের মাধ্যমে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়েছিলেন। সেদিন উনিশশো একানব্বই সালে শেখ হাসিনা চিৎকার দিয়ে বলেছেন, একদিনের জন্য লোক তোমাকে বিএনপিকে ক্ষমতায় সুখে চালাতে দিব। এই কথাটা বলা এই চেষ্টা করেছে, ষড়যন্ত্র করেছে, লগি বৈঠা দিয়ে মানুষ মেরেছে, ইসলামী পাঠাগারে গিয়ে ইসলামিক বইতে আগুন দিয়েছে, জুতা পরে মসজিদে ঢুকেছে, ইতিহাস সৃষ্টি করে সেদিন ওই যে একই কথা বলেছে, সুখে সরকার ক্ষমতা হস্তান্তর করতে দেব না। চেষ্টা করেছি আমরা সেদিন ওই লগি বৈঠা দিয়ে যারা মানুষ মেরে মানুষের উপরে লাফিয়ে আনন্দ করেছে, সেই নেত্রী বেগম জিয়াকে কারাগারে নিয়ে অসত্য বানোয়াট একটি মিথ্যা মামলায় পাঁচটি বছর তার জীবন থেকে শেষ করে দিয়েছে।
প্রিয় বন্ধুগণ, তাই স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের একজন রাজনৈতিক কর্মী হিসাবে বাংলাদেশের চলমান রাজনৈতিক সংকট দূরীকরণের জন্য ষোলোটি বছর তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে দলকে শক্তিশালী করার জন্য এত নির্যাতন, এত অপমান, এত আয়নাঘর, এত মামলা, এত গুম, সকল কিছু সহ্য করে দশ হাজার কিলোমিটার দূর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করে সেই জুলাই অগাস্টের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সর্বাত্মক সহযোগিতা করে যে সফলতা এনেছে, আঠারো কোটি মানুষের সফলের সরকার, এই ইউনূস সরকারকে আবার এই নির্বাচনকে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য আবার নানা পদ্ধতি, নানা কায়দা, নানা মাইর, নানা মুখ সৃষ্টি, নানা পিটি পিআর এসব সৃষ্টি করে নির্বাচন বানচাল করার একটা প্রক্রিয়া শুরু হচ্ছে। তাই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতাকে আহ্বান জানাবো।